সিম কার্ডের মালিকানা কিভাবে পরিবর্তন করবেন? এমন অনেক সময় দেখা যায় আপনি কারো সিম কার্ড দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছেন, এখন হঠাৎ করে প্রয়োজন পড়ল মালিকানা পরিবর্তন করার। অর্থাৎ আপনি যার সিমটি ব্যবহার করতেছেন এই সিম কার্ডটি যদি তার নামে রেজিস্ট্রেশন হয়ে থাকে, তাহলে কিভাবে ওই রেজিস্ট্রেশন ক্যান্সেল করে আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করবেন। বর্তমানে এমন অনেকেই আছেন যারা অন্যদের সিম কার্ড ইউজ করেন বা অন্যদের কাছ থেকে আপনি চাইয়ে সিম কার্ডটা নিয়েছেন, কিছুদিন ইউজ করে ফেরত দিবেন, তারও আর প্রয়োজন পড়েনি, আপনি আর ফেরত দেননি। পরিশেষে দেখা গেল যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এই সিম কার্ডটিতে অ্যাক্টিভ করা বা বিভিন্ন ধরনের ডেটা বা অনেক জায়গাতে আপনি এই সিম কার্ডটা ব্যবহার করছেন, যার ফলে এই সিম কার্ডটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। এখন যদি চান আপনারা উভয়, যার সিম কার্ডটা সে এবং আপনি দুইজনেই যদি চান সিম কার্ডের মালিকানা পরিবর্তন করবেন, তাহলে কিভাবে করবেন? দুইটি পদ্ধতি আছে সিম কার্ড মালিকানা পরিবর্তন করার। অর্থাৎ অন্য কারোর সিম কার্ড তার আইডি দিয়ে তোলা, তার এনআইডি দিয়ে, তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, তার ইনফরমেশন দিয়ে যে সিম কার্ডটা রেজিস্ট্রেশন করা আছে সেইটা যদি আপনার নামে রেজিস্ট্রেশন করতে চান নতুন করে, যে আপনার এনআইডি কার্ড থাকবে, আপনার ইনফরমেশন থাকবে, ওরগুলো ক্যান্সেল হয়ে যাবে, তাহলে আপনি দুইটি প্রসেসে করতে পারবেন। একটি হলো আপনি নিজে নিজে মোবাইল ফোন থেকে অথবা ল্যাপটপ থেকে ওয়েবসাইটে ঢুকে পরিবর্তন করতে পারবেন। আরেকটি হলো কাস্টমার সার্ভিসে গিয়ে আপনাকে পরিবর্তন করতে হবে। এখন আসুন দুইটি বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কোনটি আপনার জন্য ভালো হবে, কোনটি আপনার জন্য খারাপ হবে। ধরুন আপনি মোবাইলে পরিবর্তন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে যে জিনিসটা প্রয়োজন পড়বে, আপনার এনআইডি নাম্বারটির প্রয়োজন পড়বে এবং যেই ব্যক্তিটির সিম কার্ড তারও এনআইডি নাম্বারটির প্রয়োজন পড়বে, দুইজনেরই একটি করে ভ্যালিড ফোন নাম্বার প্রয়োজন পড়বে এবং দুইজনেরই অ্যাড্রেস প্রয়োজন পড়বে, অর্থাৎ লোকাল অ্যাড্রেস যেটাকে বলা হয়। তারপর আপনাকে কিছু প্রশ্ন করা হবে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিতেও পারে। এই প্রসেসগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তারপর আপনাকে এটি প্রসেসিংয়ে পাঠিয়ে দিবে, ওরা তথ্যগুলো যাচাই বাছাই করবে, তারপর একটা সময় গিয়ে আপনার সিম কার্ডটার রেজিস্ট্রেশন পরিবর্তন করে দিবে। তো অনেকেই এটাকে ঝামেলা যুক্ত মনে করেন, কারণ অনেকেই বোঝেন না এই বিষয়গুলো, অনেকেই ওয়েবসাইটে কাজ করতে পারেন না। সেই জন্য যে ওয়েবসাইটটিতে কাজ করবেন সেটি হলো, আপনি যদি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চিং করেন সিম কার্ড ওনারশিপ চেঞ্জ, তখন দেখতেই পাচ্ছেন এখানে যে আপনার প্রথম ওয়েবসাইটটি আছে সেটিতে ঢুকে এই প্রসেসটা আপনি কমপ্লিট করতে পারবেন। তো এই প্রসেসটি সময় হতে আপনার সময় লাগে, বেশ কিছুদিন সময় লাগে এগুলো যাচাই বাছাই করে। যদি আপনি কোনো ইনফরমেশন ভুল দেন তাহলে কিন্তু সিম কার্ডটা ব্লক করে দেওয়ার পর্যন্ত সম্ভাবনা থাকে।
তো সবচেয়ে সহজ আপনার জন্য যেটা হবে সেটা হলো কাস্টমার সার্ভিসে গিয়ে পরিবর্তন করবেন। অর্থাৎ সশরীরে আপনাকেও কাস্টমার সার্ভিসে যেতে হবে, যার সিম কার্ডটি পরিবর্তন করতে চাচ্ছেন তাকেও এই কাস্টমার সার্ভিসে যেতে হবে এবং দুজনের এনআইডি কার্ডের ফটোকপি প্রদান করবেন এবং সেখানে গিয়ে দুজনের সম্মতিক্রমে বলবেন যে ওনার সিম কার্ডটা আমার নামে রেজিস্ট্রেশন হবে। ঠিক ওই ব্যক্তিও আপনাকে বলতে হবে যে আপনার সিম কার্ডটা ওর নামে রেজিস্ট্রেশন করে দেন। তখন কিন্তু কেবলমাত্র একদিনের ভিতরেই কাস্টমার সার্ভিস, যে কোনো কাস্টমার সার্ভিস, আপনি যদি গ্রামীণ হয়ে থাকেন তাহলে গ্রামীণে যাবেন, robi হয়ে থাকলে রবিতে যাবেন, এয়ারটেল হয়ে থাকলে এয়ারটেল হয়ে যাবেন, banglalink হয়ে থাকলে banglalink এ যাবেন, teletalk হয়ে থাকলে teletalk এ যাবেন। কাস্টমার সার্ভিসে গিয়ে যখন আপনারা এই কথাটা বলবেন এবং এনআইডি কার্ডের ফটোকপি দিবেন, তখন কিন্তু তারা মাত্র একদিনের ভিতরে আপনার সিম কার্ডটার রেজিস্ট্রেশন চেঞ্জ করে দিবে, অর্থাৎ তার সিম কার্ডটা আপনার নামে রেজিস্ট্রেশন করে দিবে। তো আমি মনে করি যেহেতু আমি এই প্রসেসগুলো কমপ্লিট করেছি বা এগুলোর সাথে সম্পৃক্ত দোনোভাবেই ট্রাই করেছি, তো যে কাজটা করবেন আমার কাছে সবচেয়ে বেটার মনে হচ্ছে কাস্টমার সার্ভিসে গিয়ে পরিবর্তন করা। নিজে যখন পরিবর্তন করতে চাবেন তখন সময়ের দরকার পড়বে, কয়েকটা কোশ্চেন আসবে, সেগুলো যখন আপনি আনসার করতে যাবেন কিছুটা উল্টাপাল্টা উত্তর দেন বা না বুঝেন, তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন, সিম কার্ডটি ব্লক হয়ে যেতে পারবে। তো এই জন্য আপনাকে সর্বোচ্চ ফি নিতে পারে, ফিটাও বলার দরকার যে আপনার থেকে ফি নিতে পারে সর্বোচ্চ ধরুন একটি নতুন সিম কার্ড ক্রয় করতে যত টাকা লাগে এতটুকু পর্যন্ত ফি নিতে পারে। যারা জানতেন না যে কিভাবে আপনার সিমের মালিকানা পরিবর্তন করবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত কাজে আসবে। সবাইকে শেয়ার করে দিবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।